আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর ইংলিশ বইয়ের চ্যাপ্টার সিক্স থেকে লেসন টু পয়েন্ট ওয়ানের কাজটির সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা দেখে নেই এই কাজটি করার জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। Notice the words and phrases used in different writings and their organization in the illustrations. অর্থাৎ ছবিগুলোতে বিভিন্ন লেখার শব্দ ও শব্দগুচ্ছগুলোর অর্গানাইজেশন দেখো। তার মানে হচ্ছে উপরে আমরা যে ছবিগুলো দেখেছিলাম, এই ছবিগুলো থেকে আমাদেরকে বিভিন্ন লেখার শব্দ ও শব্দগুচ্ছগুলোর অর্গানাইজেশনগুলো দেখে নিতে হবে। এরপর in groups discuss various linguistic features, example first or second person, contractions, imperatives, subjective, objective, polite and casual words used in different writing. অর্থাৎ দলে বিভিন্ন লেখায় ব্যবহৃত লিঙ্গুইস্টিক ফিচার্স, এসব ফিচার্সগুলো নিয়ে আলোচনা করো। You can take notes when you are talking. In the end present your findings to the whole class. অর্থাৎ কথা বলার সময় তুমি নোট করে নিতে পারো এবং শেষে তোমার ফাইন্ডিংস শ্রেণীতে শেয়ার করো। তো আমাদেরকে প্রথমেই এসব লিঙ্গুইস্টিক ফিচার্সগুলো নিয়ে আলোচনা করতে হবে, এরপর আমাদের ফাইন্ডিংসগুলো শ্রেণীতে শেয়ার করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই কাজটির একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমরা পাই definition, formal writing. It is characterized by clarity, proper organization and a respectful tone. অর্থাৎ এটি স্বচ্ছতা, সঠিক বাক্য গঠন এবং একটি সম্মান প্রদর্শক টোন দ্বারা চিহ্নিত করা হয়। এরপর informal writing. Informal writing is more personal and casual. The language is friendly. অর্থাৎ অনানুষ্ঠানিক লেখা আরও ব্যক্তিগত এবং নৈমিত্তিক, এই ভাষা বন্ধুত্বপূর্ণ। এরপর sentences. Formal writing. In formal writing sentences are long and complex. অর্থাৎ অনানুষ্ঠানিক লেখায় বাক্যগুলো দীর্ঘ এবং জটিল হয়ে থাকে। এরপর informal writing. Informal writing uses short and simple sentences. অর্থাৎ অনানুষ্ঠানিক লেখা ছোট এবং সহজ বাক্যে লেখা হয়। এরপর language. Formal writing.
Formal language is indirect and objective, avoiding colloquial expressions, contractions, clichés and colloquialism. It uses grammar properly. অর্থাৎ অনানুষ্ঠানিক ভাষা হলো পরোক্ষ এবং উদ্দেশ্যমূলক, যা কথ্য অভিব্যক্তি সংকোচন, ক্লিশে এবং ভাষার আঞ্চলিকতা এড়িয়ে যায়। এটি সঠিকভাবে ব্যাকরণ মেনে চলে। এরপর informal writing. Informal language is direct and subjective and it often uses colloquial phrases, idioms, phrasal verbs. অর্থাৎ অনানুষ্ঠানিক ভাষা হলো প্রত্যক্ষ এবং বিষয়ভিত্তিক। এটি প্রায়শই আঞ্চলিক বাক্যাংশ, বাগধারা, শব্দবাচক ক্রিয়া ব্যবহার করে। It does not always follow grammar rules strictly. অর্থাৎ এটি সবসময় যথাযথভাবে ব্যাকরণ অনুসরণ করে না। এরপর voice. Formal writing. This type of writing typically uses passive voice and third person pronouns. এই ধরনের লেখা সাধারণত পরোক্ষ উক্তি এবং তৃতীয় পুরুষ সর্বনাম ব্যবহার করে। Informal writing. It uses active voice and freely includes personal pronouns. এটি সক্রিয় প্রত্যক্ষ উক্তি ব্যবহার করে এবং ব্যক্তিগত সর্বনাম অন্তর্ভুক্ত করে। সবশেষ tone. Formal writing. It maintains a polite, academic, professional and official tone. এটি একটি ভদ্র, শিক্ষাগত, পেশাদার এবং অফিসিয়াল টোন বজায় রাখে। ইনফর্মাল রাইটিংয়ের ক্ষেত্রে it has a personal, emotional and friendly tone. এটির একটি ব্যক্তিগত, আবেগপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ সুর রয়েছে। তাহলে আমরা ছবিগুলো থেকে এই ফাইন্ডিংসগুলো খুঁজে পাই। শিক্ষার্থীরা, অবশ্যই তোমরা এগুলো তোমাদের খাতায় নোট করে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা লেসন থ্রি পয়েন্ট ওয়ান নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।